হ্যালো বন্ধুগণ, সকাল সকাল এই ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই বলছি যে আজকে আমরা শিলচর যাইলাম, তো আমি আর বোনু বাইরে গেছি। আর জলের অবস্থা দেখো, আস্তা গল্লিত কি গল্লিত জল, বহুত জল। এখন বাবু আর বাই আমরা একটু সামনে আগাইয়া দিব। তো চলো, তুই কি তার যাইতে না জলের লাগিয়া? দেখা বন্ধুগণের মুখ দেখা, কি শয়তান। দেখো বাবুয়ে লইয়া দিব, হ্যাঁ যাইতো না, জল দিকে ডরাই গেছে। এখানে বাবু, এখানে বই। আর ওই দেখো বাবু আর বাই আগে গেছে গিয়া। খুব জল এদিকে, টুকটুকি তো ঢুকার কথাই নাই। আমরা ট্রেন হইলো সাড়ে নয়টায়, এখন আমরা বাইরে হয়ে গেছি সাড়ে আটটায়।
আর আমি খালি চিন্তা করলাম যে ঝুঁকে না ধরে
ঝুঁকুক নাই, কিন্তু জল দেখো।
পাওয়া যায় না গো, কোন কোন সময় পাইলে পাওয়া যায়।
এদিকে আমার মোবাইলের চার্জও নাই। যত সামনে জল তত বেশি, অত প্যান্ট বলা হয়েছে, তারপরেও ভিজের, কিছু করারও নাই।
আমার ওটাই জিনিসটা।
এগুলো আবার ফটো উঠতো জলের মধ্যে দিছে খুদা। ও মা গো,
আর
কি আছে ফটো? ও মা গো,
যখন জল যখন বেশি, আমি তখন তো একটু গুঞ্জিয়ে দিলাই এটা গুঞ্জা গুঞ্জা মানে হলো।
দেখছো নি বন্ধুগণ কিরকম বিজলি পড়ে, মা গো মাই। টুকটুকি তো আর ঢুকার ইউই নাই। দেখো গাড়ি উড়ি অত উপরে রাখছে, তারপরে জল কতখান বেতালা বাজেভাবে জল। এদিকে প্রত্যেকটা বাড়ি ডুবাই। আর এই দেখো আমরা বজেন্দ্র রোডের অবস্থা দেখো, বেতালা জল। বাবু আমরা রে টুকটুকি দুটাই দিবার লাগিয়ে আইছে, কারণ আমরা গলে থেকে টুকটুকি তো মানে ঢুকতো না, একটু সামনে গিয়া লইতে লাগবো টুকটুকি। এই দেখো, এই দেখো বাসা ঘরে কীরকমভাবে জল দেখছো। এই দেখো এদিকে তো প্রচুর জল, এই দেখো এদিকে প্রচুর জল। তো বন্ধুগণ যাই গিয়া আমরা শিলচর কীরকম বৃষ্টি হয়, কীরকম জল আমরা একটু জানাইও। হ্যাঁ তো বন্ধুগণ আমরা আই গেলাম স্টেশনে, I I যে গোয়াত কীরকম লাগে বনু, তাই তো পুরা ভিজি গেছে। তখন ট্রেনের অপেক্ষা করলাম, সাড়ে নটায় ট্রেন, এখন নয়টা বাজছে, আরও আধা ঘন্টা আছে আমরা হাতে। বন্ধুগণ ট্রেন ঢুকে গেছে, এখন সিট লইতে লাগবো, সঙ্গে কেউ নাই। তো আমরা উঠিয়ে সিট উঠ পাইলেছি।
কইছি বন্ধুগণ, সিট পাই লিছি, বাবুরে ফোন করে জানাই। এখন আমরা বদরপুর আই গেলাম, আর আমরা এখানে সব বইয়া গল্প করাম। এই দেখো একজন আন্টি, এই দেখো আমার বোনের বান্ধবী, আমার বোনের বান্ধবী, এখানে আরেকজন দিদি, এই দেখো আমার বোন।
তো লাগলে লাগতে পারে, রিস্ক লইস না আর কি,
তো আমরা সবাই মিলিয়া গল্প করিয়া যাইরাম, সব মানে মেয়ে পাইটি আর কি, দেখতে পারা।
রিস্ক লইস না, লইলে স্টেশন স্টেশন
বন্ধুগণ, ট্রেন থেকে নামে গেছি, আর আমরা একজন আন্টিরে পাইছিলাম, তাই খুবই ভালা, তাই কোন জায়গায় যাইতা, তো তাই নিয়ে আমরা লিফট দিছে। দেখো আমরা এখন গাড়ির বোয়াত, আন্টি তারা কিছু মিষ্টি আনা। এখন আমরা দুই বোন এখানে বই রইছি, আর বৃষ্টি তো পড়েরই অনবরত। কে রে
মজা লাগে না?
আই গেছে, বেশি না, পাঁচ মিনিট লাগবো আমরা যাইতে।
তুই তুই একটু হাত দে তো।
বন্ধুগণ, মাসির ঘরে আই গেছি, আইয়া একদম ফ্রেশ হইয়া ভাত উত খাই লাইছি। এখন বইয়া বইয়া রেস্ট করলাম, ভাবলাম চলো তোমার লগে একটু কথা কই। দেখো তাইও রেস্ট করে কি।
হ্যালো।
তো বন্ধুগণ, এই ভিডিওটা এতটুকু পর্যন্ত, বাকি তোমরা নেক্সট ডে পাইবা যেতা হইব। Bye bye.